গতকাল ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে একটা তথ্য দিয়েছিলাম যে একত্রিশ ডিসেম্বর রাত রাতের ম্যাচটা যারা দেখতে আসবেন তারা হয়তো এক বছর ধরে খেলা দেখবেন বা একত্রিশ ডিসেম্বর মাঠে ঢুকে হয়তো নতুন বছরে মাঠ থেকে বের হবেন। এই তথ্য দেওয়ার পরপরই বিসিবি আবারও জানায় যে আগামীকাল যে একত্রিশ মানে আজকে একত্রিশ ডিসেম্বর যে ম্যাচটা হওয়ার কথা ছিল তা তারা বাতিল করেছেন এবং নতুন করে সূচিতে চার জানুয়ারি যে এই ম্যাচটাকে তারা নিয়ে গিয়েছেন। যেহেতু দেশে একটা একটা শোকের ছায়া নেমে এসেছে এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই, সব মিলিয়ে আজকের দিনেও খেলা নেই, গতকালকেও খেলা ছিল না। তবে নতুন যে তথ্য আমি আপনাদের কাছে নিয়ে এসেছি যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমান প্রেক্ষাপটে বিপিএল এর অনেক ফ্র্যাঞ্চাইজিরই চাওয়া যে শুধুমাত্র সিলেট পর্বেই বিপিএল খেলাটা হোক এবং এরপরে ঢাকায় ব্রডলি শিফট করা হোক। এতে করে দাঁড়াচ্ছে কি, চট্টগ্রাম পর্বে বিপিএলটা না হওয়ার বা হচ্ছেই না বলা যায়। এখন পর্যন্ত যে খবর সেটাতে যতটুকু আমরা জানতে পেরেছি বা ক্রিকফ্রেঞ্জির কাছে যে তথ্য আছে, আমার কাছে যে তথ্য আছে, তাতে এবারের বিপিএল এর চট্টগ্রাম পর্বে খেলা হচ্ছে না। চট্টগ্রাম পর্বের যে ম্যাচগুলো ছিল তা ব্রডলি সিলেট এর এই মাঠে এবং ঢাকায় শিফট করা হচ্ছে। এখন প্রশ্ন আসতেই পারে আপনাদের কাছে যে তাহলে কি চট্টগ্রামের যে বারোটা ম্যাচ ছিল সে বারোটা ম্যাচই এখানে হবে? আমাদের বা আপনাদের সবল সকলকেই কি বারো তারিখ পর্যন্ত এখানে থাকতে হবে? উত্তর হচ্ছে না। চট্টগ্রাম পর্বের বারোটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ এখানে হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি ছয়টা ম্যাচ তারা ঢাকায় শিফট করবে। সেক্ষেত্রে ব্যাপারটা এভাবে দাঁড়াবে যে চার তারিখ পাঁচ চার তারিখে যে ম্যাচটা হবে, চার তারিখের ম্যাচের পর হয়তো একদিন একটা গ্যাপ দিতে পারে। সেই গ্যাপ দিয়ে পাঁচ তারিখের খেলা হচ্ছে না, ছয় সাত খেলা হবে, আট খেলা হবে না, নয় দশ খেলা হবে। হয় নয় দশ খেলা হবে অথবা নয় খেলা হয়ে ছয়টা ম্যাচ হয়ে গেলে দশ তারিখে বাকি ম্যাচগুলো ঢাকার দিকে চলে যাবে, অথবা দশ তারিখে খেলা হয়ে আটটা ম্যাচ এখানে করে বাকি চারটা ম্যাচ ঢাকায় শিফট করা হবে। এখন পর্যন্ত এই তথ্যটাই আমাদের কাছে আছে। অনেকের সঙ্গে কথা বলেছি, তারাও এখনও বলছে যে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু চূড়ান্ত হয়নি, তবে এটাই একটা এটা একটা আলোচনার মাধ্যমে তারা আলোচনা করেছেন। এখন এখানে আরেকটা টুইস্ট আছে। গতকাল চট্টগ্রাম পর্বে বিপিএল খেলতে নোয়াখালী এক্সপ্রেস চট্টগ্রাম গিয়েছে সকাল এগারোটায়। তাদের কি হবে? নতুন খবর, বিশেষ খবর, এক্সক্লুসিভ খবর, নোয়াখালী আজকেই চট্টগ্রামের থেকে সিলেট ফিরছে। নোয়াখালী নোয়াখালীকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন চট্টগ্রাম থেকে সিলেটে ফিরে আসে এবং তাদের ম্যাচগুলো এখানে হবে এবং তারা ঢাকায় চলে যাবেন, ঢাকায়ও খেলা হবে। কিন্তু এই মিসকমিউনিকেশনটা কেন হলো? আসলে এটা মিসকমিউনিকেশন না, দেশের এই অপ্রীতিকর পরিস্থিতিতে একটা শোকের ছায়া নেমে এসেছে। সব মিলিয়ে বিসিবি একটু তালগোল পাকিয়ে পাকিয়ে ফেলেছে যে কোন দিকে আসলে কোন দিকটা সামাল দিবে। পরপর দুই দিন ম্যাচ না রাখা, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, বিশ্বকাপের আগে ছেলেদেরকে একটু রেস্ট দেওয়া, সব মিলিয়ে একটা শিডিউল জটলার মধ্যে তারা পড়ে গিয়েছে। এবং এমনও হতে পারে যে বিপিএল ফাইনালটা যত দ্রুত সম্ভব শেষ করা বা বিপিএলটা যত দ্রুত সম্ভব সেভাবে শেষ করা। এখানে আরেকটা অ্যাজাম্পশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি এভাবেই চলতে থাকে এমনও হতে পারে যে বিপিএলের সেমিফাইনাল এবং ফাইনাল বাদে বাকি সব ম্যাচই সিলেটে হচ্ছে। অর্থাৎ ষোলোই জানুয়ারি বা উনিশ জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালের সব ম্যাচ সিলেটে হয়ে এরপর সেমিফাইনাল ফাইনাল ঢাকায় হতে পারে। এটাও একটা অ্যাজাম্পশন আছে। কিন্তু কেন? কারণ হচ্ছে সামনে নির্বাচন আছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি অন্যরকমভাবে চলছে, দেশে যে কোনো কোনো একটু সিকিউরিটির একটা ব্যাপার আছে, অনেক ফরেন প্লেয়ার আছে, এটাও একটা বিবেচনা আছে বিসিবির। তো সব মিলিয়ে নোয়াখালীর যে ব্যাপারটা আগে বললাম, নোয়াখালীকে আজকের মধ্যে ফিরতে বলা হয়েছে অথবা কালকে ফিরে আসতে বলা হয়েছে। প্লাস পয়েন্ট হচ্ছে নোয়াখালীর তিন চার তারিখে কোনো ম্যাচ নেই, তার মানে নোয়াখালীর জন্য একটু রিল্যাক্সিং টাইম, যে তারা সেটেল ডাউন হতে পারবেন। তারা গিয়েছেন, আবার ট্রাভেল করবেন, তারা আসবেন, একটু সেটেল ডাউন হবেন, তারপর ম্যাচ খেলবেন। আর এখানে চার তারিখে যে ম্যাচ, আবার এমনও হতে পারে চার পাঁচ ছয় টানা খেলা হবে, সাত তারিখ গ্যাপ, আট নয় খেলা হয়ে আবার চলে ঢাকা চলে যাবে। তো অনেকগুলো অ্যাজাম্পশন আছে। যতক্ষণ পর্যন্ত বিসিবি আনুষ্ঠানিকভাবে আমাদেরকে প্রেস রিলিজটা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছুই নিশ্চিত নয়। তবে বিভিন্ন জায়গায় কথা বলেছি, বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি, তাদের থেকে এতটুকুই আমরা জানতে পেরেছি যে আপাতত চট্টগ্রাম পর্বের ছয়টা ম্যাচ হচ্ছে সিলেটে, বাকি ছয়টা ম্যাচ যাচ্ছে ঢাকায়। ঢাকাবাসীর জন্য সুখবর, তবে চট্টগ্রামবাসীর জন্য অবশ্যই একটু খারাপ খবর, কারণ চট্টগ্রামে বরাবরই বিপিএল এর মাঠে প্রচুর দর্শক হয়, প্রচুর মানুষের একটা এক্সাইটমেন্ট থাকে, প্লাস চট্টগ্রামের টিমটাও এবার ভালো। সো সব মিলিয়ে চট্টগ্রামবাসীর জন্য দু মানে একটু দুঃসংবাদই বলা যায়। তবে সিলেটবাসীর জন্য সবচেয়ে সুখবর এটা হতেই পারে যে সিলেটবাসী আরও ছয়টা ম্যাচ বা আটটা ম্যাচ এক্সট্রা পাচ্ছে। আর নোয়াখালীকে as soon as possible Sylhet ফিরে আসতে হচ্ছে, তারা ট্রাভেল করলো, ট্রাভেল করে আবার ব্যাক করতে হচ্ছে, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আর হতে পারে আজকে বিকাল তিনটা চারটা নাগাদ তিনটা চারটা নাগাদ বিসিবির পরিচালকদের সঙ্গে ছয় ফ্র্যাঞ্চাইজি মালিক অথবা পাঁচ ফ্র্যাঞ্চাইজি মালিক, কারণ হচ্ছে একটা দল তো বিসিবি চালাচ্ছে, তাদের সঙ্গে তো কোনো, তাদের মালিকদের সঙ্গে তো কোনো বৈঠকের দরকার নেই, তাদেরকে তারা বিসিবি তাদেরকে যেটা বলবে তারা সেটাই করবে, চট্টগ্রাম যেটা। তো পাঁচ ফ্র্যাঞ্চাইজি মালিকের সঙ্গে বিকাল তিনটা চারটা নাগাদ বসতে পারে বিসিবি, গতকালকেও তারা আলোচনা করেছে। তো সব মিলিয়ে আমরাও যেমন একটা গ্যারাকলে আছি, একটা দ্বিধাদ্বন্দ্বে আছি, আপনারাও একটা দ্বিধাদ্বন্দ্বে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো এই মুহূর্তে এই দ্বিধাদ্বন্দ্বে থেকে আমাকে লাইফটা শেষ করতে হচ্ছে, তার সোলোটা শেষ করতে হচ্ছে। তারপরও যতটুকু দ্বিধাদ্বন্দ্ব দূর করা যায় সেই চেষ্টাটা আমি করলাম। ধন্যবাদ।